Hello everyone, good morning. সবাইকে জানাই শুভ mokorsankranti. সবাই আজকে দিনটা ভালোভাবে কাটাও। আর কার কার বাড়িতে পিঠে হচ্ছে সেটা বলো আমাকে, তার বাড়িতে চলে যাই। কেননা আজকে আমাদের কোনো পিঠে টিঠে হচ্ছে না, আজকে জাস্ট এমনি আমি যাচ্ছি এখন শ্বশুর বাড়িতে। ওখানে হচ্ছে আজকে দই আর চিড়ে খাওয়া হবে। আমার মানে শ্বশুর বাড়িতে আর কি এটাই নাকি নিয়ম যে আজকের দিনে দই চিড়ে খেতে হবে। আর আমাদের বাড়িতে এরকম কিছু ব্যাপার নেই যদিও। তো আমি দই চিড়ে খেতে খুবই ভালোবাসি, তার জন্য বললাম যে যাব। আর পুজো তো দেখলে সকালবেলা দিয়ে দিয়েছি। কালকে মাকে ফোন করেছিলাম, মা বলল এভাবে এভাবে গুড় দিয়ে তারপরে কি তিল কদমা দিয়ে ঠাকুরকে আজকে দিতে হয়, তা ওগুলো দিয়ে দিবি। তাই জন্য সকালবেলায় রাজীব গিয়ে ফুল টুল সব এনেছে। আর আমার শরীর একদমই ভালো না, আজকে ভিডিও ছাড়ার কথা ছিল, পারলাম না ছাড়তে। হ্যাঁ, সকালবেলা থেকেই গ্যাসের খুব ব্যথা হচ্ছে। আর এখন প্রায় বারোটা বাজতে যায়, তো যাচ্ছি, রেডি হয়ে গেছি, আর কত দেরি করব তার জন্য। যাই হোক, চলো ভিডিওটা তোমরা দেখো, আর তোমাদের আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো চলো। এই দেখো সকালবেলা রাজীব বেরিয়ে গুড় নিয়ে এসেছে, আমার, আমার মায়ের আর আমার শাশুড়ি তিনজনের। এটা তো একই আছে। এটা বাবু কি পাটালি, তাই তো? পাটালি গুড়। আর খেজুরিও নিয়ে এসছে, খেজুর গুড় নিয়ে এসছে না? এই যে এইটা দেখো খেজুরি গুড়, এটা খেতে না হেভি টেস্ট। চলো বেরিয়ে তো গেছি, শরীরটা একদমই ভালো না। পৌঁছেও গেছি। আমাদের গাড়ি করে খুব বেশিক্ষণ লাগে না শ্বশুরবাড়িতে আসতে, তো পৌঁছে গেছি। বেশি ভিডিও হয়তো কন্টিনিউ করতে পারবো না, কেননা আমার পেটে ভীষণ যন্ত্রণা হচ্ছে। জানি না এই ভিডিওটা কবে আপলোড করতে পারবো, মানে তোমরা কবে দেখতে পারবে ভিডিওটা আমি সেটাও জানি না। আমার শরীর ভীষণ খারাপ, একমাত্র সেটা রাজীবই বুঝতে পারে। আর মাকে কিছু জানাইনি, মানে আমার মাকে কিছু জানাইনি, মা এমনি অসুস্থ, আমার মা শরীর খুব একটা ভালো না। আর আমার চিন্তা করে সব সময়, যেহেতু অনেকটা দূরে থাকি আমি।
তো যাই হোক, আমার শরীরের শরীরটা এতটাই খারাপ, এখন যদি মাকে জানাই মা চিন্তা করবে, তো তার জন্য মাকে কিছু জানাইনি।
হ্যাঁ হ্যাঁ, দাদু ওই যে বসে আছে দেখছো?
ওটা দেখো তো, ঠিক আছে?
হুম, এখানে চিড়ে, এখানে দই, আর এটা কি? এটাও দই।
হ্যাঁ, ওই এক জায়গা পাইনি, দু জায়গা থেকে নিতে হয়েছে, বেশি হয়ে গেছে।
সকাল থেকে পুরোপুরি না খাওয়া, আর একদমই মানে পেটে ব্যথা যেহেতু একদমই কিচ্ছু খাইনি, একদমই না খাওয়া, আর এখনও অবধি খিদে পাচ্ছে না। তো যাই হোক, চলো খাবার দেখো মা বেড়ে দিয়েছে। এখানে গুড় আছে, তিল কদমা আছে, আর মিষ্টি দই, চিড়ে, এটাই আজকে হচ্ছে আমাদের লাঞ্চ।